এখন থেকে কিন্তু আপনি চাইলেই ঘরে বসে যে কোনো সিমের মালিকানা পরিবর্তন করতে পারবেন। সেটা কিভাবে করবেন? আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি অসাধারণ কাজটি করতে পারবেন। সেটা হতে পারে Robi, Airtel, Teletalk, Grameen phone, G P sim, যে কোনো সিম আপনারা ঘরে বসেই সিমের মালিকানা কিন্তু পরিবর্তন করতে পারবেন। সেটা অন্য কারো এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, সেটা জাস্ট নিমিষের মধ্যেই আপনি ঘরে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনার নামে ওনারশিপ পরিবর্তন করে নিতে পারবেন। আপনাকে কোনো কাস্টমার কেয়ারে যেতে হবে না, কোনো ভোগান্তি পোহাতে হবে না। Hello everyone, welcome to Rakib Tech. এই ভিডিওটির মাধ্যমে আমি সম্পূর্ণ প্রসেস এ টু জেড দেখিয়ে দেবো। এই কাজটি শিখে রাখলে কিন্তু আপনি অন্যজনের কাজও করে দিতে পারবেন, অন্যজনের ওনারশিপ পরিবর্তন করে দিতে পারবেন, প্লাস অন্যকে শেখাতেও পারবেন। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে এই অসাধারণ কাজটি দেখিয়ে দেই।
এই অসাধারণ কাজটি করার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। এখানে এসে লিখবেন আপনি কোন সিমের ওনারশিপ পরিবর্তন করতে চান। এখানে আপনি জিপি লিখতে পারেন, রবি, এয়ারটেল, টেলিটক, যে কোনোটা লিখতে পারেন। তো আমি gp sim ownership change লিখে দিলাম। তো আমি জিপি সিমটাই করে দেখাচ্ছি। সেম প্রসেসে কিন্তু আপনারা অন্যান্য সিমের ওনারশিপ পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আমি এই যে নিচে যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে এখানে ক্লিক দিব। দেওয়ার পর আপনাকে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে তিনটি মানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে ফার্স্ট অফ অল যে নাম্বারটা দেখা যাচ্ছে, দেখেন number you want to transfer, মানে কোন নাম্বারটি আপনি পরিবর্তন করতে চাচ্ছেন। এন এক্সাম্পল আমি এখানে যে কোনো একটা নাম্বার দিলাম, এই নাম্বারটা আমি পরিবর্তন করব, ঠিক আছে। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট সিম ওনার, মানে এই সিমটা কার এনআইডি দিয়ে তোলা আছে সেই এনআইডি নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এখানে এনআইডি নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এক্সাম্পল। আর নিচে আপনার হচ্ছে ফোন নাম্বারটা দিতে হবে, আপনার যে কোনো একটা ফোন নাম্বার দিবেন। আমি যে কোনো একটা নাম্বার এখানে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আমার যে কোনো একটা নাম্বার দিলাম। দেওয়ার পরে আপনি এখানে মানে এখানে আপনার কিন্তু তিনটা কাজ, একটা হচ্ছে যে sim ownership change করবেন সেই সিমটা উপরে দিবেন, তার এনআইডি কার্ড নাম্বার দিবেন, আর হচ্ছে এখানে আপনার যে কোনো একটা ফোন নাম্বার দিবেন। দেওয়ার পরে অ্যাড টু কার্টে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার আগে থেকে একটা অ্যাড করা ছিল, সেটা এখানে দেখাচ্ছে। তো আমি সেটাতেই কন্টিনিউ টু চেক আউট করলাম। করার পর এখানে দেখেন ঠিকানা দেখাচ্ছে, এখানে আপনার নাম দিতে হবে, তো আমি নাম দিয়েছি। এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে, আমি দিয়েছি। এখানে একটা ইমেল নাম্বার দিবেন, দিয়েছি, গেল। তারপরে ডেলিভারি অ্যাড্রেস, এই সিমটা কিন্তু ওরা রিপ্লেসমেন্ট করে আপনার ডেলিভারি মানে আপনার ঠিকানায় ওরা নিজে থেকেই পৌঁছে দেবে। সেক্ষেত্রে আপনার এখানে একটা অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তো আমি যদি এখানে একটা অ্যাড্রেস সিলেক্ট করি, সাপোজ আমি গাজীপুর থেকে সিমটা নেব, তো গাজীপুর সিলেক্ট করলাম, গাজীপুর সদর সিলেক্ট করলাম, তারপরে হচ্ছে আপনার গাজীপুর, এখানে অ্যাড্রেসটা ফিল আউট হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু ওরা কিন্তু গাজীপুরে এসে আমাকে এই সিমটা ডেলিভারি দিয়ে যাবে। তো এখন নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু রিভিউ, তারপরে আবার এখানে দেখবেন অ্যাড্রেস সব ঠিক আছে কিনা, তারপরে কন্টিনিউ করবেন। করার পরে এখানে একটা অপশন আসবে, সেটা হচ্ছে বিকাশ, নগদ, রকেট বা ভিসা কার্ড, মাস্টার কার্ড বা আদার ব্যাংকিং থেকে আপনাকে একশো পনেরো টাকা প্লাস আশি টাকা, একশো পঁচানব্বই টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। সেটা কেন? আপনার সিম ট্রান্সফারের জন্য একশো পনেরো টাকা এবং ডেলিভারি ফি আশি টাকা। এই একশো পঁচানব্বই টাকা আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। তারপরে পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে তারা আপনার দোরগোড়ায় এসে আপনাকে সিমটা দিয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এখানে কন্টিনিউ টু পে আউট যদি করি, এখানে যে আমি সিলেক্ট করি নাই, তো এই যে বিকাশ এখানে বা যে কোনো একটা সিলেক্ট করে আপনাকে হচ্ছে এই যে দেখেন I have read and agree, এখানে দিয়ে আমি যদি এখানে হচ্ছে কন্টিনিউ টু পে আউট করি, আমাকে কিন্তু বিকাশের অপশনে নিয়ে আসবে বিকাশ থেকে পেমেন্টটা করে দেওয়ার জন্য। তো এই পেমেন্টটা করে দিয়ে কিন্তু আপনারা এখানে ওনারশিপটা পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। তো সেম প্রসেসে আপনারা অন্যগুলো করতে পারতেন, কিন্তু আমি অন্যগুলোর কাস্টমার কেয়ারে ফোন দিয়ে শুনেছি তারা এই অনলাইনের মাধ্যমে ওনারশিপ পরিবর্তন করে দেয় না, শুধুমাত্র গ্রামীণ সিমেই দেয়। বাদ বাকি যে সিম অপারেটরগুলো আছে তারা এই অনলাইন প্রসেসে তারা পরিবর্তন করে দেয় না, তাদের কাস্টমার কেয়ারে যেতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। এভাবে কিন্তু আপনারা যে কোনো সিমের ওনারশিপ পরিবর্তন করে নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।